আমর পাতা সিরল সিরল বেলর পাতা লাল লা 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 বড়ি দে বড়ি দে।
চোখেতে চশমা, হাতে কাচের চুড়ি, বয়সটাই অনুমানে উনিশ কি কুড়ি।
কোন বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে
गजब बेइज्जती है।
कैसा लगा मेरा मजाक?
चलेगा अब ना कोई बहाना गोरी। मैं नजरें मिलाऊं तो कैसे मिलाऊं, मुझे शर्म आने लगी है। मैं देखूं तो तुझको तो कैसे बचाऊं।
কোন কোম্পানির লিপস্টিকে ঠুট করে রাঙা, কার সাথে কয়ে তো কথা গলা তোমার ভাঙা।
চিন্তা করলাম যে আবার একটা বিয়ে শাদী করা লাগবে। আমি বিয়ে শাদী করা ছাড়া উপায় নাই, তো বিয়ে একটু করা।
কোন কোম্পানির লিপস্টিকে ঠুট করে রাঙা, কার সাথে কয়ে তো কথা গলা তোমার ভাঙা।
চিন্তা করলাম যে আবার একটা বিয়ে শাদী করা লাগবে। আমি বিয়ে শাদী করা ছাড়া উপায় নাই, তো বিয়ে একটু করা।
চিন্তা করলাম যে আবার একটা বিয়ে শাদী করা লাগবে, আমি বিয়ে শাদী করা ছাড়া উপায় নাই, তো বিয়ে করা।
আমি এমন সুন্দর মুখ দেখিনি আল্লাহর ভুবনে, রঙ্গিলা মায়া রে কোন মাটিতে তোমায় বানাইছে, রঙ্গিলা মায়া রে কোন মাটিতে তোমায় বানাইছে। আমি এমন সুন্দর মুখ দেখিনি আল্লাহর ভুবনে, রঙ্গিলা মায়া রে কোন মাটিতে তোমায় বানাইছে, রঙ্গিলা মায়া রে কোন মাটিতে তোমায় বানাইছে।
নিজের জীবন। বাবা, তোমার ছেলে কিছু ঘুষখোরের জন্য সফল হইতে পারলাম না। নাগর পাইয়া পাখি বুইলা গেছে মর।